আজকে আমি বানাচ্ছি শিমলা মরিচ স্টাফড শিমলা মরিচ বানাচ্ছি আমি, চিকেন স্টাফ শিমলা মরিচ। আর একটা বানাচ্ছি আমি হাটহাজারি মরিচ দিয়ে আমি প্রন রেডি করছি একটা সুইট চিলি প্রন। আর আরেকটা যেটা আমাদের যেটা বোম্বাই মরিচ দিয়েছে ওইটা দিয়ে আমি রেডি করছি একটা বিফ কোপ্তা কারি।
আমি আজকে শিমলা মরিচ দিয়ে একটা স্টাফ চিকেন বানাচ্ছি, আর হাটহাজারি দিয়ে একটা ময়েস্ট চকলেট ময়েস্ট কেক বানাচ্ছি, আর বোম্বাই মরিচ দিয়ে একটা কাটুরি চাট বানান বানাচ্ছি। দেখা যাক কি হয়। আজকে আমি শিমলা মরিচ দিয়ে বানাবো শিমলা পুরি। অ্যাকচুয়ালি শিমলার মরিচের ভিতরে আমি পুর দিয়ে একটা রেসিপি করছি, যার কারণে আমি নাম দিয়েছি শিমলা পুরি। অ্যান্ড আমি হাটহাজারি মরিচ দিয়ে একটা কুকি বানাবো, হাটহাজারি জেলি কুকি। আর হলো তার সাথে আমি বোম্বাই মরিচ দিয়ে প্রন দিয়ে একটা রেসিপি করব, ওইটা এখনো নাম দিইনি, ক্রিয়েট করার পরে দেখি কি নাম দেওয়া যায়।
মেন্টার্স, আজ বাক্স রহস্য এবং বাক্সের রহস্য উন্মোচিত হওয়ার পর আমরা দেখলাম তিন ধরনের মরিচ রয়েছে। ডান দিক থেকেই শুরু করি, ফেরদৌস সারা, আপনার চারজন পার্টিসিপেন্টকে কি মনে হচ্ছে? যদিও আজকে সবার জন্য মেন্টার্স টাইম আউট নেই।
যেহেতু এটা টপ টেনের একটা হচ্ছে আজকে হচ্ছে চতুর্থ দিন, সো আমি মনে করি যে কি তারা অবশ্যই কনফিডেন্ট তাদের ওই জায়গা থেকে যে যে কোনো কিছু দিলেই ওরা হচ্ছে এটাকে ওভারকাম করতে পারবে, এবং আমি সেটাই দেখছি সবাই সবার মতো কাজ করছে এবং খুব ভালোভাবে করছে। আর নওশিনের যে ব্যাপারটা, ব্ল্যাক স্কার্ফটা যখন কেউ পায় কোনো পার্টিসিপেন্ট, তখন কিন্তু তার মধ্যে একটা অন্যরকম প্রেশার কাজ করে। ওর কাছে যখন আমি গেছি তখন ওরটা এবং আমারটা দুইজনেরটাই দুজন শেয়ার করেছি এবং বলেছি গ্রোসারিতে যে যেটা পাও তোমার যদি মনে হয় যে এর চেয়ে বেটার কিছু তুমি দিতে পারবা, তুমি সেটাতেই যাবা।
Thank you. Nadia Natasha, আপনার পার্টিসিপেন্ট একদম আপনার চোখের সামনেই রয়েছেন, খুব কাছাকাছি দেখছেন, বারবার আমি লক্ষ্য করছিলাম, কি মনে হয় আজ?
আমার কাছে মনে হচ্ছে সে দেশি ফুডে কমফোর্টেবল এবং ওরকমই এক কোনো ডিশ বেছে নিয়েছে। সুন্দর স্মেল আসছে আসছে পুরো ই থেকেই, আমাদের মঞ্চ থেকেই। সো আমরা মনে হয় খুব ভালো কিছু ডিশ পেতে যাচ্ছি।
Thank you Nadia Natasha. Mahfuzur Rahman, আপনার দুজন পার্টিসিপেন্ট রয়েছেন, সাফাইয়াত আর নিশাত, কি মনে হয় আপনার এরা দুজন কতটা ভালো করবে আজ?
যখন বলা হলো যে মেন্টার্স টাইম আউট নেই, তারা দেখলাম যে একটু চিন্তিত হয়ে গেছে। তারপর যখন বলা হলো মেন্টার্স টাইম আউট নিলে তাদের হচ্ছে যে কনফিডেন্সের নাম্বারটা কমে আসবে, তখন দেখলাম যে তারা কেউই আর মেন্টার্স টাইম আউট চায়নি। আমার কাছে মনে হয় তারা সবাই খুব ভালোভাবে সুন্দরভাবে রেসিপি উপহার দিতে পারবে, আমি আশা করি। দেখা যাক কি হয়।
নিশ্চয়ই। আইডি সাতিয়ার, আপনার একজন পার্টিসিপেন্ট রয়েছেন জুয়াইরিয়া, যেটা আপনি গত পর্বে বলেছেন যে জুয়াইরিয়াকে দেখেন আপনি একরকম যেটা হয়তো সে করবে, কিন্তু যখন ফুডটা সার্ভ করে তখন দেখা যায় যে অন্য ডিশ নিয়ে এসেছে।
সো আজকে আপনি কতটুকু কনফিডেন্ট জুয়াইরিয়াকে নিয়ে?
অত বেশি কনফিডেন্স না, বাট ওরা মানে জোয়ারে যে স্পিডে কাজ করছে আমার মনে হচ্ছে সে তার ডিশগুলো নিয়ে কনফিডেন্ট। এখন কি ডিশ রান্না করছে সেটা তো আজকে মেন্টার্স টাইম আউট নেই, তাই যা বলতে পারছি না। শুধু জোয়ারিয়া না, আমি আদার্স যে নয়জন আছে তাদেরকেও দেখছি যে অনেকটা ইমপ্রুভ আর কি, যে ওরা যে স্পিড নিয়ে কাজ করছে। তিনটা মরিচ, মাহফুজ ভাইয়া যেটা বললো যে তিন রকমের টেস্ট, ঝালের ব্যালেন্সটা, ওইটা যদি ব্যালেন্স করতে পারে আমার মনে হয় এই কনফিডেন্টেই ওরা আজকে কিছু না কিছু একটা ছক্কা মেরে দিতে পারে।
একদম ছক্কা পেটানো বলে কথা, দেখা যাক।
এক্স্যাক্টলি।
সাদিয়া, তাহে দুজন পার্টিসিপেন্ট রয়েছেন, তার মধ্যে একজন গত পর্বের লোয়েস্ট স্কোরার। সো লিনাকে নিয়ে আজ কতটা টেনশনে আছেন আপনি?
যেহেতু লাস্ট পর্বে সে লোয়েস্ট স্কোরার ছিল, আজকে যদি অনেক ভালো পারফরমেন্স না দেয় তাহলে এলিমিনেট হয়ে যাওয়ার একটা চান্সেস আছে। আমি আজকে হোপ করছি তারা যাতে রেসিপি সিলেকশনটা ভালো করে। আজকে মরিচ দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপিজ হয় আমরা জানি, বাট এখানে আসলে গেমটা এই জায়গায় যে তারা কোন রেসিপিটা সিলেক্ট করছে আর ব্যালেন্সটা কিভাবে করছে।
রাইট, একেবারেই।
সো এটা যদি প্রপার করতে পারে তাহলে আমার মনে হয় আজকে সবাই খুব ভালো করবে।
We hope যে আজকে সবাই খুব ভালো করবে। Thank you.